আজ 12ই জুলাই। বিষয় বিমানের ব্ল্যাক বক্স। আমেদাবাদের বিমানবন্দর থেকে যাত্রা শুরুর কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান। বিমানটিতে ক্রু মেম্বার সহ মোট 242 জন যাত্রী ছিলেন। একজন ছাড়া বাকি সব যাত্রীর মৃত্যু হয়েছে ওই দুর্ঘটনায়। বিমান দুর্ঘটনার সঠিক কারণ এখনও নিশ্চিত করা যায়নি। তবে বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার কারণে সেই বিষয়ে আলোকপাত করা সম্ভব বলে মত বিশেষজ্ঞদের। কিন্তু কি এই ব্ল্যাক বক্স? কেন এত গুরুত্বপূর্ণ এই যন্ত্র? বিমান সংক্রান্ত যাবতীয় তথ্য, পাইলট ও সহকারী চালকের মধ্যে কথোপকথন এবং তাদের সব সিদ্ধান্তই ব্ল্যাক বক্সের রেকর্ডিং হিসেবে সংরক্ষিত থাকে, যা মূলত বিমান দুর্ঘটনার তদন্তে কাজে লাগে। 1953 সালে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডেভিড ওয়ারেন ককপিট ভয়েস রেকর্ডারের ধারণাটি প্রকাশ্যে আনেন। বিশ্বের প্রথম বাণিজ্যিক জেট বিমান the comet এর দুর্ঘটনার তদন্ত করেছিলেন তিনি।
তার মতে, বিমানের ককপিটে কণ্ঠস্বরের রেকর্ডিং রাখা সম্ভব হলে তা দুর্ঘটনার পরে তদন্তকারীদের দুর্ঘটনার কারণ বুঝতে সাহায্য করবে। 1956 সালে তিনি একটি প্রোটোটাইপ নকশা নির্মাণ করেন। যন্ত্রটি কতটা মূল্যবান হতে পারে তা বুঝতে পেরে বিশ্বব্যাপী বাণিজ্যিক বিমান সংস্থাগুলি সেই যন্ত্র বিমানে ব্যবহার শুরু করে। সময়ের সঙ্গে সেই যন্ত্র আধুনিক হয়েছে। ব্ল্যাক বক্স দুটি যন্ত্র দিয়ে তৈরি, ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার। কী ঘটেছে তার উপর নির্ভর করে তদন্তকারীরা ইঞ্জিনের শব্দসহ রেকর্ডে থাকা অন্য তথ্যগুলি খতিয়ে দেখেন। ইঞ্জিনের শব্দ থেকে তদন্তকারীরা প্রায়শই ইঞ্জিনের গতি এবং যান্ত্রিক ত্রুটির বিষয় জানতে পারেন। ব্ল্যাক বক্স নাম হলেও এই যন্ত্রের রং মোটেও কালো নয়। বাক্সটি সাধারণত উজ্জ্বল কমলা রঙের হয়। বিমানের ধ্বংসাবশেষে সহজে যাতে খুঁজে পাওয়া যায় সেই কারণে যন্ত্রটির এরকম রং করা হয়েছে।